প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ রব্বুল আলামিনের দয়ার সম্পর্কে, যা আপনারা শুনলে আপনাদের হৃদয় কেঁপে উঠবে। আমি আশা করছি এই ভিডিওটা দেখার পর আপনাদের সবার হৃদয় পশু পাখির উপর আরও বেশি মায়া ও ভালোবাসা জন্মাবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। অনেক অনেক দিন আগে বনি ইসরাইলের একজন নারী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। চারপাশে ছিল রোদ, গরম আর বাতাসে ধুলো উড়ছিল। হাঁটতে হাঁটতে তিনি দেখলেন একটা কুকুর কূপের পাশে পড়ে আছে। সেই কুকুরটার জিহ্বা বেরিয়ে গেছে আর শ্বাস নিচ্ছে কষ্টে কষ্টে। তৃষ্ণায় তার চোখ লাল হয়ে গেছে। নারীটি কুকুরটা দেখে থেমে গেলেন। হয়তো অন্য কেউ হলে চলে যেত, কিন্তু তার হৃদয়ে একটু দয়া জেগে উঠল। তিনি কূপের দিকে তাকালেন। গভীর কূপ, হাতে কোনো দড়ি নেই, কোনো পাত্র নেই। তারপর তিনি নিজের পায়ের জুতো খুলে ফেলল, নিজের ওড়না খুলে জুতোর আর এক প্রান্তে বাঁধলেন, বেঁধে কূপে ফেললেন, আলতো করে তুললেন। তারপর সেই পানি ঢেলে দিলেন কুকুরের সামনে। কুকুরটি পানি ধীরে ধীরে মুখে তুলল আর পানিটা পান করল। তখন সেই সময় সেই কাজটি আল্লাহর কাছে প্রিয় হয়ে গেল। ভাবো ভাই ও বোনেরা, সমাজে হয়তো ওই নারী ভালো পরিচয় পেত না, কিন্তু আল্লাহ তার একটি দয়া, একটি মাত্র ছোট কাজ এত ভালোবেসেছেন যে সেই নারী জান্নাতের অধিকার হয়ে গেলেন। কয়েক ফোঁটা পানির দয়া, একটা প্রাণীর তৃষ্ণা মেটানো আল্লাহর কাছে এত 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 ভালো লেগেছে যে আল্লাহ সেই নারীকে জান্নাতের অধিকার দান করেছে। এই গল্প আমাদের শেখায় দয়া কখনো ছোট হয় না। আল্লাহর কাছে ক্ষুদ্রতম কাজের জন্য বিশাল পুরস্কার পেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি জীবন্ত প্রাণীর ওপর দয়া করা এক একটা সওয়াবের কাজ। তাই আমরা যে কোনো মানুষ হোক বা প্রাণী, প্রত্যেকের প্রতি মমতা দেখাই বা ভালোবাসি। আল্লাহ আমাদের অন্তর নরম করুক। আল্লাহ আমাদের এমন কাজ করার তৌফিক দিন যা আল্লাহর সন্তুষ্ট করা হবে। যদি এই গল্পটি তোমাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং islamic গল্প আরও সত্যি কাহিনী পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।